রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ ভর্তিতে পোষ্য কোটা বহাল রাখার প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো অনশন অব্যাহত রেখেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার থেকে বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে আমরণ অনশনে বসেন শিক্ষার্থীরা। অনশনে বসা শিক্ষার্থীদের মধ্যে আল শাহরিয়া শুভ নামে এক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। শিক্ষার্থীরা জানান, বৈষম্যমূলক কোটা পদ্ধতির কারণে সরকার পতন হলেও রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো বৈষম্য বাঁচিয়ে রাখতে চাচ্ছে। পোষ্য কোটার মাধ্যমে বিশ্ববিদ্যালয়কে পারিবারিক প্রতিষ্ঠানের রূপ দিতে চাচ্ছে বলে অভিযোগ তাদের। কোটা বাতিল না করা পর্যন্ত অনশন চালিয়ে যাবে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর জানান, সমস্যা সমাধানে উপাচার্যকে শিক্ষার্থীদের সাথে আলোচনা করতে অনুরোধ করবেন তিনি।
আমাদের সন্তানেরা যেটা চাচ্ছে তাদের দাবির পক্ষে অবশ্যই আমরা একমত এবং সেই জন্যই আমরা কাজ করে যাচ্ছি। আশা করি যে ভাইস চ্যান্সেলরের যে আহ্বান দিয়েছে ছেলেদের প্রতি তাদের সঙ্গে কথা বলা, সেই কথা বলার জন্যই আমি এখন মেসেজটা নিয়ে যাচ্ছি। ভাইস চ্যান্সেলর স্যারকে আমি রিকোয়েস্ট করব যে এসে ওরা যেটা চাচ্ছে যে এসে ওদেরকে অনশন ভাঙানোর জন্য, এখন হয়তো বা আমরা আসবো, এসে অনশন ভাঙানোর পরে পরবর্তী কথা আমরা শুরু করব।